দু হাজার সাত সালে এই চুক্তিটি স্বাক্ষরিত হয় এবং দু হাজার আট সাল থেকে গতানুগতিকভাবে কর্মী প্রেরণ শুরু হয়। কিন্তু আমরা তখন দেখেছি যে যে কর্মীগুলো যেত, যারা রোস্টার হতো, ম্যাক্সিমাম কর্মীগুলো কোরিয়াতে প্রবেশ করতো। কিন্তু আমরা দু হাজার বাইশ সাল থেকে দেখে আসছি যে হিউজ একটা সার্কুলার দেয় বোয়েসেল, যার কারণে এই জটলাগুলো বেঁকে গেছে। যেমন আমাদের লোক লাগবে হয়তো দুই হাজার, সেখানে আমরা একটা সার্কুলার দিয়ে ওখান থেকে বিশ হাজারের মতো কর্মী ওখান থেকে রাখতেছি। রাখার পরে পরীক্ষা দিয়ে তার থেকে তিন থেকে চার হাজার বা পাঁচ ছয় হাজার কর্মী পর্যন্ত রাখতেছি আমরা। তো আমাদের এই কর্মীর চাহিদা কম, কিন্তু আমাদের রোস্টারের সংখ্যা অনেক বেশি করে ফেলছে, যার কারণে আমাদের এই রোস্টারে অনেক লোক জমে গেছে এখন। তো মূলত আমাদের আজকের এই কর্মসূচি, আমরা যারা দুই হাজার বাইশের কর্মী ছিলাম, যারা পরীক্ষা দিয়ে পাশ করছি, তো আর একটু বলে আসা ভালো যে আমাদের এই পর্যন্ত আসতে, রোস্টার পর্যন্ত আসতে আমাদের দেড় থেকে দুই বছর সময় লাগে। বলবেন যে কেন সময়টা লাগে? এই সময়টা লাগে আসলে আমাদের একটা সার্কুলার হয়, যে সিস্টেমটা বোয়েসেল করে থাকে। প্রথমে একটা সার্কুলার হয়, প্রাথমিক বাছাই করে ওখান থেকে বিশ থেকে পঁচিশ হাজার মানুষ রাখে। ওখান থেকে একটা পরীক্ষা হয়, ভাষার উপর পরীক্ষা হয়। এই ভাষা দক্ষতার উপর পরীক্ষায় যখন আমরা পাশ করি, পাশ করার পরে আমাদের স্কিল টেস্ট হয়। এই স্কিল টেস্ট হওয়ার পরে আমাদেরকে মেডিকেল করতে হয়। মেডিকেল হওয়ার পরে আমাদেরকে রোস্টার করানো হয় এবং এই রোস্টার করানোর পরে আমাদের মেয়াদ থাকে দুই বছর। কিন্তু আমরা দেখে আসছি, আমরা বাইশ সালে প্রায় চার হাজারের মতো কর্মী ছিলাম। তো চার হাজার থেকে এক হাজার বা বারোশো কর্মী দক্ষিণ কোরিয়াতে গমন করেছে এবং বাকি যে আমরা পঁচিশশো থেকে আঠাশশো কর্মী যারা আমরা ডিলেটের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি বা ডিলেট হয়ে গেছি, আজকে যারা ডিলেট হয়ে গেছি। তো আমাদের মূলত কর্মসূচিটা হচ্ছে, আমাদের ইতিমধ্যে একটা প্রতিনিধি বোয়েসেলের সাথে যোগাযোগ করেছে বা তাদের সাথে একটা বসে একটা মিটিং করেছে, কিন্তু আমরা সেরকম আশানুরূপ কোনো সংকেত সেখান থেকে হ্যাঁ পাইনি বা ফলাফল পাইনি, যার কারণে আজকে আমাদের এই কর্মসূচি। তো আমাদের এই কর্মসূচির মূল যে পয়েন্টটা, আমরা যারা ডিলেট হব, তো আমাদের একটাই দাবি, বোয়েসেল এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে একটাই দাবি, আমাদের জায়গায় পুনরায় রোস্টার করা হয় এবং এই যে রোস্টারে বারো থেকে পনেরো হাজার মানুষ আছে, আরও ছয় হাজার মানুষ ঢুকাবে, এইগুলো বন্ধ করতে হবে। যারা রোস্টারে আছে এদের মধ্য থেকে এই দক্ষিণ কোরিয়া যারা যেতে পারে তাদের যাওয়াটা নিশ্চিত করতে হবে। সেটা ছয় মাস লাগুক, এক বছর লাগুক, দুই বছর লাগুক, সেটা আমরা অপেক্ষা করব, কিন্তু আমাদেরকে যেন কোনো রকম বাদ না দেওয়া হয়। আমাদের মূল কর্মসূচির এটাই হচ্ছে প্রধান লক্ষ্য যে আমাদের আমরা যেন কেউ একটা আইপিএস কর্মী যারা রোস্টারে আছি তারা যেন কেউ বাদ না পড়ে, কেউ যাতে বাদ না পড়ে, সবার যেন যাওয়াটা নিশ্চিত হয়। আমরা চাই পুনরায় আমাদেরকে রোস্টার করা হোক। আমাদের একটাই দাবি, পুনরায় রোস্টার করা হোক এবং এই রোস্টারের জটলা মুক্ত না হওয়া পর্যন্ত কোনো সার্কুলার চাই না। আর এর পরবর্তীতে যদি কোনো সার্কুলার হয় তাহলে আমরা আরও কঠোর কর্মসূচিতে যাব। এবং আমাদের দাবি একটাই, আমাদের এই ইপিএসকে সংস্কার করতে হবে এবং এবং যারা ডিলেট হয়ে যাচ্ছি এই ডিলেট থেকে আমাদের পুনরায় রোস্টার করতে হবে। সেটা যদি না হয় আমরা আরও কঠোর কর্মসূচিতে যাবো এ বলে আমার বক্তব্য শেষ করছি।